হ্যাঁ দাদা।
যত বড় ক্লান্তি শরীর, তুমি হাঁটতে পারো না, দাঁড়ায় ঘুমাই পড়ো। চেষ্টা করবা, যাকে বলা লাগুক বইলা শোনো। এই যে এটার নাম হচ্ছে এপ্রিকট। কি নাম? এই ফলটার নাম হচ্ছে এপ্রিকট।
এপ্রিকট।
এপ্রিকট ফল, এপ্রিকট ফল দুইটা বা তিনটা নিয়মিত একদিন বা নিয়মিত এক সপ্তাহ খাই দাও। এটার নাম হচ্ছে এপ্রিকট। এটা ন্যাচারালি ফল। এই ফল শরীরে পর্যাপ্ত পরিমাণ কি দেয়? এনার্জি দেয়। মনে হবে আমি তিনজন মানুষের শক্তি আমার গায়ে আসছে, তিনজন মানুষের কাজ আমি একা করে ফেলি, কোনো দুর্বলতা আসবে না শরীরে। সহজভাবে চেনার উপায় কি? পঁচিশ এপ্রিকট। এপ্রিকট খুব ভালো একটা সুস্বাদু ফল, টক মিষ্টি মিষ্টি যার স্বাদ।
এপ্রিকট।
এর এই সুস্বাদু অবস্থায় যদি তিনটা বা দুইটা করে ফল নিয়মিত এক সপ্তাহ খায়, ওনার গায়ে কোনো রকম ক্লান্তি আসবে না। আর রিফাত, রিফাত, রিফাত কয় তুমি খোঁজো, নামাজ পড়া তো ক্লিয়ার হয়ে গেল। এই ছেলে গেছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসো।
কে মার্ক ভাই
এই ভাই কি চাই? মারুফ কই?
লাগবে বলেন।
মারুফ শরীফ, শরীফ
আরে ভাই, বলে দেন কি লাগবে।
জি।
ওই মারুফ খেয়াল রাখো, মারুফ ডিউটি মনস্ক যায় না, ওর ব্রেন তখন সব জিনিসের প্রিপারেশন জানবে না। জি ভাই বলেন।
চকোলেট চকোলেট।
চকো লিটল বিস্কিট দাও, চকো Little biscuit.
দেখি ব্যা।
ও যদি যত জানবে এতটা ওর জন্য ভালো জিনিস।
জি।
ও জানতে গেল না, কাস্টমার আসলে প্রিপারেশন জানলো না, তাহলে ও মজা পাবে না, আমার ব্যবসায় লাভবান হবে না। এতভাবে চেষ্টা করে যে তুমি যত জানো, জানার শেষ নাই। আইটেম কি একটা, হাজারো আইটেম, সব আইটেম সম্বন্ধে তোমার যথেষ্ট আইডিয়া হওয়া উচিত।
না।
আইডিয়া না হলে তো ব্যবসা মজা পাবে না,
জি জি
বুঝছো?
জি।
এই ডেন্টাল ফ্লসের সুতাটা নাই,
সুতাটা আপনার ইয়েটা নাই, প্যাক না, প্যাকেট
প্যাকেট বা ঝাড়, প্যাকেট বা ঝাড় কোনটা আছে?
প্যাকেট যার কোনোটাই তো নাই।
তাহলে ওইটা তুমি এখন জানবা। উনি তো এভাবে যদি সকল মাল নিঃস্ব করে ফেলায় একটা প্রতিষ্ঠান চলবে?
এই আমাদের মাঝখানে বডি বিল্ডার হাজির।
খেয়াল করতে বলো, ঠিক আছে? ওকে।
ওকে ডান।